অবশেষে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের দিকে হুশ ফিরল প্রশাসনের কোচবিহার ভবানীগঞ্জ বাজার ঠিক করার লক্ষ্যে বাজার পরিদর্শন করলেন কোচবিহার জেলা প্রশাসনের আধিকারিকরা বুধবার সকালে কোচবিহার জেলা পরিষদের এবং কোচবিহার শাসক দপ্তরের আধিকারিক যান কোচবিহার ভবানীগঞ্জ বাজারে সেখানে তারা সেই ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করেন তার কারণ দীর্ঘদিন যাবৎ কোচবিহার ভবানীগঞ্জ বাজারের চাঙ্গর খসে পড়ছে ফলে আতঙ্কে রয়েছে সাধারণ ব্যবসায়ী সহক্রেতারা জানিয়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে তবে তার কোন সুরা হয়নি অবশেষে বুধবার কোচবিহার জেলা পরিষদের এবং কোচবিহার জেলা শাসক দপ্তরের কয়েকজন আধিকারিক আসেন কোচবিহার ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করতে এই বিষয়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ ঘোষ ঘোষ জানান সেদিন তারা পরিদর্শন করেন এবং তাদেরকে আশ্বাস দেন অর্থাৎ কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতিকে আশ্বাস দেন যে অতি শীঘ্রই এই ভবানীগঞ্জ বাজারের কাজ শুরু হবে কি লক্ষ্যে ইন্সপেকশন কুচবিহার ভবানীগঞ্জ বাজারে পরিদর্শন করার জন্য আজকে জেলা পরিষদের থেকে ইঞ্জিনিয়ার এসেছিলেন ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম হেরিটেজ হেরিটেজের কর্ণধার হলেন ডিএম সাহেব আমাদের ডিএম সাহেব ওনাদেরকে জেলা পরিষদকে ভবানীগঞ্জ বাজার কালিকা বাজার এই সমস্ত বাজারগুলো সংস্কারের জন্য ওনাদেরকে পরিদর্শনের জন্য পাঠিয়েছেন সেই মোতাবেক দুজন ইঞ্জিনিয়ার আজকে এসেছিলেন তাদেরকে নিয়ে আমরা বাজারে যে সমস্ত জায়গাগুলো আছে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ বাজারের অবস্থা খুব বেহাল অবস্থা চাঙর খোষে পড়ে অগ্নি নির্বাপণ ব্যবস্থা নেই পানীয় জল শৌচালয় এগুলো সমস্যা আছে দুদিন তিন দিন আগেও উদিচি বাজার উদিচি ভবনের থেকে চাঙর খসে পড়ে একজন ব্যবসায়ী দোকান ভেঙে গেছে এর আগেও ওটা হতেই থাকে প্রতিনিয়ত দুদিন দিন চার দিন অন্তর অন্তর এমন অবস্থা ব্যবসায়ীদের যে যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে প্রাণের ঝুঁকি হাতে নিয়ে আমরা এখানে ব্যবসাটা করি যাই হোক দীর্ঘদিন যেমন আমাদের দাবি ছিল যে এই বাজার সংস্কারের খুব প্রয়োজন তো আমরা আশাবাদী আজকের এই পরিদর্শনের পরের থেকে যে দেরিতে হলেও হয়তো শুরুটা হলো এবং ওনাদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম যে খুব দ্রুত ওনারা এটার রিপোর্ট জমা করবে এবং তারপরে প্রয়োজনীয় যা যা ব্যবস্থা কাজ করার জন্য সেই ব্যবস্থা ওনারা নেবেন আচ্ছা এতদিন ধরে এই প্রবলেমটা এই প্রবলেমটাকে জানানো হয়েছে যে দিন কেন করা হলো না এরকম কোনো জায়গা নেই যে যেখানে আমরা জানাই এর আগেও যখন মুখ্যমন্ত্রী চ্যাংড়াবান্ধা এসেছিলেন তখনও সমিতির পক্ষ থেকে জানানো হয়েছিল তারপরেও দীর্ঘকাল এইখানকার প্রসাদ জেলা প্রশাসন পৌরসভা সবাইকে জানানো হয়েছে কিন্তু কাজ সেভাবে হয়নি এই প্রথম ডিএম সাহেবের উদ্যোগে জেলা পরিষদের পক্ষ থেকে ইঞ্জিনিয়াররা এসেছিলেন বাজার পরিদর্শন করে গেলেন আমরা দেখলাম দেখিয়েছি যে সমস্ত জায়গা থেকে চানোর থেকে রড খসে পড়ে গেছে রড বেরিয়ে গেছে ক্যান্টিলেবার বেগে গেছে ওনারা দেখলেন ওনারা দেখে আতঙ্কিত ওনারা নিজেরাই আতঙ্কিত বললেন আমরা রিপোর্ট করব এবং আশা করি খুব তাড়াতাড়ি কাজের ব্যবস্থা হবে